আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়া বার্তায় যা জানতে পারবেন, ঘূর্ণিঝড় মন্থা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, কোন কোন জেলায় এটি আঘাত হানতে পারে, এখন বঙ্গোপসাগরের বর্তমান অবস্থা কেমন, আরও জানতে পারবেন আগামী 24 ঘন্টায় দুই বাংলার কোন কোন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী 5 দিনে কোন জেলায় কী পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হবে। আজ 28শে মে 2025 রোজ বুধবার কেমন থাকতে চলেছে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। সময় যত গড়াচ্ছে ততই উপকূলের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর নিম্নচাপ। এবার অতি ভারী বৃষ্টি, গভীর নিম্নচাপ ও বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উপকূলে আঘাত হানতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ঘন্টায় 80 থেকে 120 কিলোমিটার বেগে তাণ্ডব চালাতে পারে এই ঘূর্ণিঝড়। তাই উপকূলবাসীদের সাবধানে থাকার বিশেষ সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অফিস। নিম্নচাপের প্রভাবে দেশের ৮ বিভাগেই শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাত থেকেই আবহাওয়ায় শুরু হতে যাচ্ছে বিরাট পরিবর্তন। পাশাপাশি আগামীকাল 29শে মে রাত থেকে টানা 5 দিন অব্যাহত থাকতে পারে ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড় বৃষ্টি। সেই সাথে ভয়াবহ বন্যায় প্লাবিত হতে পারে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের নিম্নাঞ্চলের শত শত এলাকা। এমত অবস্থায় বরিশাল ও খুলনা বিভাগের জন্য জারি করা হয়েছে বিশেষ সতর্কতা, গ্রহণ করা হয়েছে বিভিন্ন পদক্ষেপ। এদিকে আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টায় আরও বাড়তে পারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির প্রবণতা, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বরিশাল, খুলনা, যশোর ও ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশেই অত্যন্ত মেঘে ছেয়ে রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশে এই মুহূর্তে মেঘের সঞ্চালন রয়েছে। তাছাড়া আপনার এই মেঘের সঞ্চালনটি আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আপনার ময়মনসিংহ ও সিলেট বিভাগে প্রভাব ফেলতে পারে এবং এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া এই মুহূর্তে রংপুর বিভাগের দুই একটি অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে তীব্র বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগেরও দুই একটি অঞ্চল জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে আরও জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো চলুন আগে আপনাদেরকে ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থা সম্পর্কে জানিয়ে দিই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি আগামীকাল থেকে নিম্নচাপের রূপ নেবে এবং আগামীকাল রাত থেকে উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় প্রায় 80 থেকে 120 কিলোমিটার বেগে তাণ্ডব চালাতে পারে এবং বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের উপকূলবাসীদের জন্য অনেকটাই হুমকি স্বরূপ হতে পারে এই ঘূর্ণিঝড়টি। তাছাড়া আপনার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পুরো বাংলাদেশের 8 বিভাগেই শুরু হতে পারে প্রচণ্ড ভারী বৃষ্টি। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ আপনার নিম্নাঞ্চল ডুবে যাওয়ার সম্ভাবনা জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অফিস। তাছাড়া আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিব যে এই ঘূর্ণিঝড়টি কবে নাগাদ উপকূলে উঠতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল সকাল থেকেই এই বৃষ্টিপাত, এই ঘূর্ণিঝড়টি উপকূলে উঠে আসবে এবং পুরো বাংলা জুড়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত ঘটাতে থাকবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভোর থেকে এই ঘূর্ণিঝড়টি উপকূলে উঠে আসতে পারে এবং বাংলাদেশের বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা ও সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত ঘটাবে। তাছাড়া আপনার আগামীকাল থেকে শুরু করে টানা 5 দিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, যার কারণে আপনার বাংলাদেশের নিম্নাঞ্চল ডুবে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেই। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টাতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চলে বরিশাল, কুমিল্লা, এদিক থেকে ঢাকা, রাজশাহী প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুরের দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে বালুরঘাট, ঘোড়াঘাট এসব অঞ্চলে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে প্রায় 90 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আপনার ময়মনসিংহ, বাগমারা, তারপর হচ্ছে মাদান, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফুলপুর সহ এসব অঞ্চলে আপনার প্রায় 80 থেকে 85 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আপনার পুরো বাংলাতেই আপনার সর্বনিম্ন 60 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে প্রত্যেকটি জেলাতেই। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, যশোর বিভাগেও আপনার প্রত্যেকটি বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ 60 মিলিমিটার থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। একই সাথে ঢাকা বিভাগের প্রত্যেকটি অঞ্চলে আপনার অতিমাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং 50 থেকে সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত প্রতি জেলাতে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তবে তুলনামূলকভাবে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাজেক, দিঘিনালা, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়াতে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 10 মিলিমিটার থেকে সর্বোচ্চ 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। তবে চট্টগ্রামের একেবারে টেকনাফ থেকে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া এসব অঞ্চলে আপনার সর্বনিম্ন 30 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল জুড়েও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে। কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, চন্দননগর, এছাড়া আপনার শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি সহ প্রত্যেকটি অঞ্চলে সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের করণদিঘি, মালদা, কিষানগঞ্জ সহ ইসলামপুর প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন 80 থেকে সর্বোচ্চ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে প্রত্যেকটি জেলাতে।
একই সাথে এদিক থেকে আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে 100-র উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সাথে এদিক থেকে ত্রিপুরারও প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলাগুলোতে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি সহ সর্বনিম্ন আপনার 25 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দেব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে কোন কোন এলাকাতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে বা কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত বর্ষিত হবে সিলেট বিভাগে, যার জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ ও রংপুর বিভাগের নিম্নাঞ্চল ডুবে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে প্রায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে প্রত্যেকটি জেলাগুলোতে। সেই সাথে রংপুরের 250 থেকে, ময়মনসিংহের 250, ময়মনসিংহের প্রত্যেকটি বিভাগে 250 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং রংপুরের প্রত্যেকটি বিভাগেই আপনার 150 মিলিমিটার থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সাথে আপনার রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে 70 থেকে 100 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ঢাকাতে 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে প্রতিটি জেলায়। তাছাড়া আপনার কুমিল্লাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি 100-র উপরে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে চট্টগ্রামে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। বরিশালে আপনারা দেখতে পাচ্ছেন যে 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে খুলনাতেও 50 থেকে আগামী 5 দিনের মধ্যে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। এছাড়া আপনার এদিক থেকে শিলিগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন 350 থেকে 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে প্রত্যেকটি জেলাগুলোতে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।